আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামী 10ই অক্টোবর 2025 শুক্রবার সকাল 9টা থেকে সিভিক এডুকেশন 1-এ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। আগামী শুক্রবার বিএ এবং বিএসএস পরীক্ষার প্রথম সেমিস্টারে সিভিক এডুকেশন 1 এবং দ্বিতীয় সেমিস্টারের সমাজতত্ত্ব 2 এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে না। এই দুটি পরীক্ষা আগামী 5ই ডিসেম্বর 2025 ইংরেজি যথাসময়ে সকাল এবং বিকেলে অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সেক্ষেত্রে আপনাদের এর পরের সপ্তাহে 17/10/2025 ইংরেজি শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত সিভিক এডুকেশন 2 এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলের উচিত সিভিক এডুকেশন 2 এই পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নেওয়ার। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সিভিক এডুকেশন 2, যার প্রশ্নপত্র কোড হচ্ছে 1304, এই পরীক্ষার প্রশ্নপত্রের ধরন এবং পরীক্ষার মানবন্টন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি উপকারী মনে হলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সিভিক 2 এর ক বিভাগে টোটাল 8টি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং খ বিভাগে টোটাল 8টি প্রশ্ন থাকবে, এখান থেকেও যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। ক বিভাগ রচনামূলক প্রশ্নে প্রত্যেকটি প্রশ্নের জন্য 20 নম্বর করে 4টি প্রশ্নের জন্য টোটাল 80 নম্বর দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগে রচনামূলক প্রথম প্রশ্নটি দেখেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে জনসংখ্যার ভূমিকা আলোচনা করুন। এরপর 2 নম্বর প্রশ্নে দেখুন, বাংলাদেশের গ্রামীণ ও নগর সমাজ কাঠামোর স্তরবিন্যাস বর্ণনা করুন। এরপর 3 নম্বর প্রশ্নে দেখুন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে 1970 সালে নির্বাচনের গুরুত্ব আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর 4 নম্বর প্রশ্নে দেখুন, 1971 সালে প্রবাসী সরকারের গুরুত্ব আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর 5 নম্বর প্রশ্নটি দেখুন, মৌলিক অধিকার কি? বাংলাদেশের সংবিধানে বর্ণিত প্রধান প্রধান মৌলিক অধিকারসমূহ আলোচনা করুন। এরপর 6 নম্বর প্রশ্নে দেখুন, বাংলাদেশের নিরক্ষরতা দূরীকরণে সরকারের গৃহীত প্রচেষ্টাসমূহ আলোচনা করুন। এরপর 7 নম্বর প্রশ্নে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে চ্যালেঞ্জসমূহ এবং এর থেকে উত্তরণের উপায়সমূহ আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর সর্বশেষ 8 নম্বর প্রশ্নে দেখুন, স্নায়ুযুদ্ধকালীন বিশ্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ থেকে রচনামূলক প্রশ্নে আপনাদের এ ধরনের 8টি প্রশ্ন থাকবে, আপনাকে এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে দেখুন, এখানে 9 থেকে 16 পর্যন্ত মোট 8টি প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। পরীক্ষার প্রশ্নগুলো দেখুন, বিকল্প সংস্কৃতি বলতে কি বোঝায়? এরপর 10 নম্বরে উপজাতির সংজ্ঞা লিখুন। এরপর 11 নম্বরে দেখুন, প্রাচীন বঙ্গরাষ্ট্রের সীমানা চিহ্নিত করুন।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর 12 নম্বর প্রশ্নটি দেখুন, 1969 সালের গণ অভ্যুত্থানের গুরুত্ব সংক্ষেপে লিখুন। এরপর 13 নম্বর প্রশ্নে দেখুন, ন্যায় বিচার বলতে কি বুঝেন? এরপর 14 নম্বর প্রশ্নে কাম্য জনসংখ্যা বলতে কি বুঝেন? এরপর 15 নম্বর প্রশ্নে অর্থনৈতিক পরিকল্পনা বলতে কি বোঝায়? এরপর সর্বশেষ 16 নম্বর প্রশ্নটি দেখুন, অর্থনৈতিক ঠান্ডা যুদ্ধ কি? সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের পরীক্ষায় খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে এ ধরনের 8টি প্রশ্ন থাকবে। আপনাকে এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখবেন এ বিষয়ে অলরেডি আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। সো প্রিয় শিক্ষার্থীরা, নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।